তারা হয়তো এমন তেমন করে বলে, সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে না, কিন্তু তার মানে মেধা, হ্যাঁ, মানে এই যে গানগুলো যে লেখছে, মানে অনেক সুন্দর সুন্দর কথাগুলো কিন্তু ছন্দে মিলানো, মানে ভালো লাগছে আসলে। তো দর্শক বন্ধুরা, ভাইকে
আপনি কার কথা করছেন? কই
চলে গেছে ভাই, এ তোমরা থাকতে চলে গেল মানে দেখো না, এটা নিয়ে কাকলি কি হবে?
ওই দেন
ভাই ভাই আপনি কোনে যান, পায়ে ধরি, আমাকে শিল্পী
ও পাগল নাকি?
এ ভাই, পা ধরা লাগে না, মানুষের মানুষের পা ধরা লাগে না।
বানাইবেন না,
শোনেন, বিষয় হচ্ছে কি যে আপনি এই যে মাদ্রাসায় চলে যান,
না আবার কি হইলো?
আমাকে শিল্পী বানাইবেন বলে আবার চলে যান কে?
শিল্পী কারুক বানান যায়।
আমি গান গাবো।
শিল্প
তুমি যে এই যে মানে সেকেন্ডে সেকেন্ডে পাল্টাও, একটু আগে
এমন করে আদর করে আমার দুঃখিনী মা, এমন করে আদর করে আমার দুঃখিনী মা।
ভাই, এই গানটা আসলে আমার অনেক ভালো লাগে, সুন্দর করে।
আসলে না, সত্য কথার গান, বাস্তবতা, বর্তমানে সিচুয়েশনের উপর। আচ্ছা
বর্তমান সিচুয়েশন মানে হচ্ছে অলরেডি মনে করেন যে অনেক জায়গায় শুরু হয়ে গেছে,
মানে শুরু মানে প্রতিদিনই একই, মানে
আচ্ছা, তাহলে মানে আমরা চাই দেশে শান্তি আসুক, এসব মানে দমন হোক,
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আপনি যে গানটা লিখেছেন আসলে বর্তমান, আচ্ছা আপনার লেখা, আপনার মানে লিগেল কথা বলেন তো, কারোর থেকে শুনিলে বলতেছেন তো,
আরে আমি এই মাটির উপর কিরে কাটা লাগে না, কসম কাটা লাগে না, তারপরেও বাধ্য হয়ে আমি এই মাটির উপরে দাঁড়ায় বলতেছি, এই গান আমি কারো কাছ থেকে শুনিনি, আমি নিজে নিজে আল্লাহ আমাকে মাথায় বুদ্ধি দিছে, ওই বুদ্ধি দিয়ে মানে কথাগুলো সাজাইছি।
তো এত সুন্দর করে গান সাজাইছো আর সিঙ্গারার ইসে বাড়া ফেলা দাও,
ওই যে বললাম না, ওই সার দিতে দিতে আমার আমি মনে করছিলাম যে আমারই বেচতেছি, অভ্যেস হয়ে গেছে তো তোরে
নিজেরই চার হয়ে গেছে। তার মানে ছাড় দিয়ে দিয়ে নিজের চালান শেষ, মহাজনের পিছ ধরে সেটাও শেষ,
আরো এই শেষরা কাস্টমার আছে তা না দিয়ে চলে যায়। আমি হইলাম এই বেড়াতে আইছি, আমার অনেকে আর এই বেড়ার মতো এনে ভ্যালু আছে
গানে গানে দিয়ে দিছে ভাই।
বোঝেনি তো।
বাড়ি বেড়া একটু মনে হয় তেরা।
এখন আপনারা জিরা কন, এখন আর ভালো কোন আর
বাড়ি ছিল ভেড়া
আচ্ছা এখন কি আমার সাথে যাবে?
মন্দ কোন,
তোমার মনে হচ্ছে না কও, আবার দৌড় মারবে না তো যে আমার মা আছে।
বাপ মাও তো আছে, অনেক তো যাওয়াই লাগবে।
তো তাহলে এনে আইসো কে?
কাজ করে বেড়াইছি,
আবার গান গাবি চাও কে?
কো গান গেয়ে চাইতেছে, আপনারাই তো গান গাওয়াচ্ছেন জোর করে করে।
দেশের ভেজাল আছে দেশ।
ভাই, ভাই লাস্টে আমার বেঁচে দিবি কই, আপনি তো চিনি না।
লাস্টে Jacky ভাই আপনি বাম দেওয়া দিবে।
আমি গান গাই ঠিক আছে, আমার তো একটা কর্ম আছে, কর্ম করে খাই আমি।
আচ্ছা যাই হোক,
খাও কর্ম করে
গান গাওয়া তো আমার বাত নাই।
এই যে এই যে আপনি করলেন, আপনি স্টার হবেন,
ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এ কথাও বলছিলে আমি স্টার হবো।
ভাইরাল হবেন। এই যে আপনি দর্শক, দর্শককে বলে দেন যে ভাই, হ্যাঁ হ্যাঁ বাইরে ভাই
মাথা লোস আছে ভাই, ভাই মাথা লোস আছে ভাই।
ওহো, কখন কি বইলে ফেলাই, মাথা কাজ করে না ভাই।
বলে যাবো রে ভাই। আচ্ছা আপনি আপনার
তাহলে
দর্শকের কও তো
দর্শকের
দর্শকের কিছু বল,
কি কব?
দর্শকে বলে দেন যে, দর্শকে বলেন যে আমার গানটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উপরে তোলার ব্যবস্থা আপনারাই করতে পারেন, আপনারাই করবেন।
ও হ্যাঁ হ্যাঁ
আমার গান যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার গানটা শেয়ার বা কমেন্ট আর
লাইক করবে।
লাইক করবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক, আমার এই বড় ভাই যেটা বললো সেটা তো আপনারা সবাই শুনলেন, সেটা আপনারা সবাই শুনলেন। আমার গান যদি আপনাদের ভালো লাগে থাকে শোনেন, ও আমারই বলা লাগবে,
তুমি কও, তুমি কও তো, তোমার কথা বড় ভাই কলি হবি।
তুমি কও
ও আমি কব।
আমি বলে দিলাম, এইভাবে বলে দেন।
ও আচ্ছা দর্শক, আমি একজন সাধারণ সিঙ্গারা বিক্রেতা, টুকটাক গান গাই, তো গান তো আবার গাইলে আপনারা শুনলেনই, যদি একটু ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, আর কি দিন কয় শেয়ার শেয়ার হ্যাঁ শেয়ার করেন।
দর্শকে বলো।
এতে যদি আমার একটু উপকার হয় তাহলে আপনাদের অনেক ধন্যবাদ, অনেক দোয়া করবো আপনাদের জন্য।
তাহলে সিঙ্গা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
একটা করে সিঙ্গারা খাওয়াবো।
ও ভুলেই গেছিলাম, আমার মাথায় কাজ করে না। একটা করে সিঙ্গারা না, দুইটা করে সিঙ্গারা খাওয়াবে, একটা বিয়াজোড়া হয়ে যায় না।
এই যে আবার কার সিঙ্গারা খাওয়াবে?
ও কার সিঙ্গারা খাবো এটাও তো কথা।
কার সিঙ্গারা খাবো?
তোমার কি দোকান আছে?
আপনি সিঙ্গারা দিবেন না?
তুই যদি বাইরে লইস তো সিঙ্গারা না আরো কিছু দিব আমি।
ও আরো কিছু, তাহলে তো আরো ভালো। খালি দোয়া করেন ভাইরাল দিন। দর্শক
আমি মন থেকে তোকে দোয়া করে দিলাম।
দর্শক তাহলে আমি ভাইরাল হব কিনা সেটা আপনাদের মধ্যে, আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, অনেক দেখেন আমার ভিডিও, তাহলে আমি ভাইরাল হবো। আর যদি না দেখেন তাহলে তো ভাইরাল হবো না, এটা আমি বুঝে গেছি।
আসলে দর্শক বন্ধুরা, প্রতিভা আসলে কার মধ্যে লুকিয়ে আছে আমাদের জানা নেই। তো ভাইয়ের মধ্যে কিন্তু ভাই একটু মানে যে কথাবার্তা হয়তো এমন তেমন করে বলে, সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে না, কিন্তু তার মানে মেধা, হ্যাঁ মানে এই যে গানগুলো যে লেখছে, মানে অনেক সুন্দর সুন্দর কথাগুলো কিন্তু ছন্দে মিলানো, মানে ভালো লাগছে আসলে। তো দর্শক বন্ধুরা, ভাইকে
আপনি কার কথা করছেন? কই
ও তো চলে গেছে ভাই।
ওই দেন,
এ তোমরা থাকতে চলে গেল মানে দেখো না এটা নিয়ে কাক নিয়ে কি হবে?
বিপদ। ও আপনার কথা হচ্ছে না, পিছন থেকে নাই।
ও এক পাগল, ও এক পাগল, তাই ছাড়ে।
এখন কোনে যাবি ও?
মা ফোন দিছিল না,
কেন আমার সাথে যাবে চলো।
মা ফোন দিছিল,
মা ফোন দিছিল,
কি
মা ফোন দিছিল।
মার কাছে যাব,
তা তোমার ফোন কই?
ফোন তো নাই কাছে।
ফোন কি কেউ দিছে?
না ফোনও তো দেয় নাই, ফোনই নাই, ফোন দিবে কিটা?
তাহলে তাহলে এই তো কত সুন্দর কথা। তো তুমি কি জন্য চলে যাবে লাগছিলে?
তোমার কথা করছে দর্শকের কাছে, তুমি ফুস করে পিছন থেকে চলে গেলে কে?
ও মার কথা মনে পড়ছে তো, হ্যালো,
মা ফোন দিছে।
হ্যাঁ
মার কথা মনে পড়ছে, বাপও বৃদ্ধ মা বৃদ্ধ।
আচ্ছা,
তুমি সিঙ্গারা বেসো ভাই, আমি মাপ চাই,
ও
মাক মনে হয় ভালোবাসে প্রচুর, বুঝছেন?
তোমার আমার সাথে যাওয়া লাগবে না, ঠিক আছে? তুমি সে আর তোমার মার কাছে যাও, সেটা তোমার আর হ্যার ব্যাপার। আমি এখন আসি, হ্যাঁ বুঝছো?
ও তাহলে আমি তাহলে আমি নব্বই, আমি নব্বই।
তুমি থাকো, এনে থাকো। কি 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 কি
কি কয়?
আপনি না কইলেন যে আমি আসি মানে আপনি আসি, তাহলে আমি নব্বই।
বাইরে তো হিসাবে উল্টা পাল্টা
আপনি আশি ও নব্বই।
নব্বই, আপনি আশি করে নব্বই টাকা
আপনি কইতেন আমি আশি, ও কইতেন আমি নব্বই।
নব্বই।
মানে
ও না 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 ভুল কইছি, আপনি তো বড়, আপনি আশি হলে আমি সত্তর বা ষাট বা পঞ্চাশ এইরকম হবো।
বয়স নাকি তাই নাকি?
কি কয়?
আরে পাগল, এইসব আমতাবড়ি কথা বাদ দাও, আমি যা কই তাই শোনো, ঠিক আছে?
হ্যাঁ
তুমি এই জায়গায় থাকো, বাংলা কথা বুঝে যাও, তুমি এই জায়গায় থাকো, কর্ম করতেছো,
হ্যাঁ, বাংলাই তো বুঝি, ইংরেজি ফিংরেজি তো বুঝি না।
শোনো, এই যে তুমি যদি এখানে
আমরা আসি।
হ্যাঁ
থাকো, এখানে থাকবে, যদি বাড়িতে যাবে চাও বাড়িতে যাবে, যদি মনে করো না আমার সাথে থাকবে, তাহলে কিন্তু এরকম পলায়নে মলায়নে দৌড়ানে মরে যাবে না।
না না দরকার নাই, ভেজাল করবোই না।
হ্যাঁ ভাই, এই ভাই, ওর মধ্যে কিন্তু অনেক
আলমগীর ভাই রেহে লোক যেভাবে কাম করে
না ভাই, আপনি
গান আছে, ওর
করাও।
আমি আর কর্ম করাবো না, ওর ভিতর গান আছে ভাই, ওর
মধ্যে অনেক গান আছে, একটু একটু গান দেন। আপনি তো অনেক পাগলের গান গেছেন।
আমার কথা শোনো
ভিতর গান আছে ভাই, আপনি আমার রিকোয়েস্ট।
তুমি ভাই, শোনো আমার কথা একটু ভালো করে শোনো। আমি এমনি ভাই মানসিক টেনশনে আছি, মানে এই লোকজন নিয়ে মানে অনেক সমস্যা। এ এই মুহূর্তে এক কথা করছে, আবার আর এক কথা করছে। ভাই তুমি কর্ম করাও আর না হলে পরে বাড়িতে পাঠা দাও, আমি এই কথাই নেই। এই আসো যাই, আসো।
না ভাই, আপনার কাছে রেখে দেন।
ভাই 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 আপনি কোনে যান, পায়ে ধরি, আমাকে শিল্পী
ও পাগল নাকি?
এই ভাই, ওসব ধরা লাগে না, মানুষ আর মানুষের পা ধরা লাগে না।
বানাইবেন না,
শোনেন, বিষয় হচ্ছে কি যে আপনি এই যে মানুষের চলে যাচ্ছে
আমি কে না আবার কি হইলো?
আমাকে শিল্পী বানাইবেন বলে আবার চলে যাচ্ছে।
শিল্পী কারুক বানান যায়?
শিল্প।
আমি গান গাবো।
তুমি যে এই যে মানে সেকেন্ডে সেকেন্ডে রূপ পাল্টাও, একটু আগে কইলে যে আমি চলে যাব, মার কাছে যাব,
ও ও মার কথা মনে পড়ছে তো। ও মা লিয়েও গেলে একটা গান লিখেছি,
আবার যাবে কি মুশকিল রে।
তাহলে ও গানটাও গাই,
আমার মা আমাকে খুব ভালোবাসে, মা লিয়েও একটা।
আচ্ছা যাইবে নাকি আমার সাথে? অযথা সময় নষ্ট হবে না। তুমি যদি যাও তোমার জন্য আরো দেরি করব, কিন্তু কথা কিন্তু ঘুরন যাবে পরে আবার।
ও ও আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ওই গানটা গাবো, মার গান।
গাও এই আয়
দেই কে বাগান দেই, কও কও।
মার কথা মনে পড়ছে তো, আমার মা আমাকে খুব
কেবা গান।
আচ্ছা কও কও কও
ভালোবাসে।
হ্যাঁ গাও গাও,
গানটা কও।
আচ্ছা আমি মার গানটা গাই। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
আমার নিজেরই লেখা নিজেরই সুর করা।
গাও গাও।
কও
সিঙ্গারা করলে আগে খাওয়া নিল মনে হয় না পুরি।
বলো।
কত জায়গায় গেলাম আমি, কত আদর পেলাম আমি, কিন্তু তেমন না যেমন করে আদর করে আমার দুঃখিনী মা। কত জায়গায় গেলাম আমি, কত আদর পেলাম আমি, কিন্তু তেমন না যেমন করে আদর করে আমার দুঃখিনী মা, যেমন করে আদর করে আমার দুঃখিনী মা। স্বজন বাড়ি গেলাম আমি অনেক দিন পরে, আদর করে খেতে দিল থালাটি ভরে। স্বজন বাড়ি গেলাম আমি অনেক দিন পরে, আদর করে খেতে দিল থালাটি ভরে। পোলাও দিল, মাংস দিল, খাঁটি দুধের পায়েস দিল, এমন করে আদর করলো কিন্তু তেমন না যেমন করে আদর করে আমার দুঃখিনী মা, যেমন করে আদর করে আমার দুঃখিনী মা।
তাহলে কয় বস্তা আর বসে বোমা থালে ভাত।
মায়ের চুলায় বিড়াল ঘুমায়, আগুন জ্বলে না, ছেলেটারে খাওয়াবো কি চিন্তা করে মা। মায়ের চুলাহে বিড়াল ঘুমায়, আগুন জ্বলে না, ছেলেটারে খাওয়াবো কি চিন্তা করে মা। পাশের বাড়ি হেঁটে গিয়ে করে করে এনে মায়ে আমার জন্য রান্না করে কত সাধনা, এমন করে আদর করে আমার দুঃখিনী মা, এমন করে আদর করে আমার দুঃখিনী মা। কত জায়গায় গেলাম আমি, কত আদরে পেলাম আমি, কিন্তু তেমন না, কেমন করে আদর করে আমার দুঃখিনী মা, যেমন করে আদর করে আমার দুঃখিনী মা, কেমন করে আদর করে আমার দুঃখিনী মা।
পাগল রে, তোর এই গানটা শুনে শুধু আলমগীরও কাঁদে ফেলাইছে, ঠিক আছে?
আলমগীর ভাইয়ের যে জ্বালাটা আছে সে কিন্তু সৎমার ঘরে মানুষ হচ্ছে।
আর আমার মাই নাই, আল্লাহ তাআলা নিয়ে।
এইটাই তো আমরা বুঝি না, যার আছে সে তো বোঝে না, আর যার নাই সেই বোঝে।